আসসালামু আলাইকুম বন্ধুরা, fexo 180 milligram tablet এটি কি কাজ করে এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। fexo 180 ট্যাবলেটটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি পণ্য। এর প্রতিটি ওষুধের দাম 12 টাকা, এক পাতা ওষুধের দাম পড়ে 120 টাকা। নির্দেশনা কি কি সমস্যা কারণে এই ওষুধটা ব্যবহার করা হয়ে থাকে সে বিষয়ে এখন ধারণা দেওয়ার চেষ্টা করব। 1. অ্যালার্জিক রাইনাইটিস, বিশেষ করে প্রাপ্তবয়স্ক এবং 12 বছর বা তার বেশি বেশি বয়সী শিশুদের অ্যালার্জি রাইনাইটিসের লক্ষণে উপশমের জন্য এটি ব্যবহার হয়ে থাকে। দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া, প্রাপ্তবয়স্কদের বিশেষ করে দীর্ঘস্থায়ী ইডিওপ্যাথিক আর্টিকেরিয়া সম্পর্কিত উপশমের জন্য এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। এই ওষুধটি মূলত ঠান্ডা এবং কাশির ক্ষেত্রেও ব্যবহার করা হয়ে থাকে, বিশেষ করে যাদের হাঁচি এবং চুলকানি, রাইনোনিয়া, ল্যামিক্রোমেশন, লাল চোখ এবং নাক, তালু, গলা চুলকানি ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। বন্ধুরা, এখন আমরা মাত্রা ও সেবন বিধি বিষয়ে আলোচনা করব। fexo 180 milligram ট্যাবলেটটি 12 বছর বা তার বেশি শিশুদের ক্ষেত্রে দিনে একবার সেবন করতে হয়, আর প্রাপ্তবয়স্করা মূলত এটি দিনে দুবার সেবন করতে পারে। বন্ধুরা, এখন আমরা গর্ভ অবস্থায় স্তনদানকালে এই ওষুধটি ব্যবহার করা যায় কিনা এই বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করব। fexo 120 অথবা 180 মিলিগ্রাম ট্যাবলেটটি মূলত কোন কোন অবস্থা ব্যবহার করা যায়, বিশেষ করে গর্ভাবস্থায় স্তনদানকালে ব্যবহার করা যায় কিনা সে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করছি। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ব্যবহারে পর্যাপ্ত তথ্য নেই। সীমিত প্রাণী গবেষণায় গর্ভাবস্থা ব্রণ বা ব্রণের বিকাশ ও প্রসবোত্তর বিকাশের উপর প্রভাবের ক্ষেত্রে প্রত্যক্ষ ও পরোক্ষ ক্ষতিকারক প্রভাবের ইঙ্গিত পাওয়া যায়নি। স্পষ্টভাবে প্রয়োজন না হলে গর্ভাবস্থায় ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, প্রতিটা ঔষধই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। বন্ধুরা, যদি এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন বার দিয়ে সাথে থাকতে পারেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।